আমি যদি জারক সন্তান হয়ে থাকি তাহলে আমি জামাতে ভোট দিব। এরা বলে একটা সিগারেট রাস্তা দিয়ে তাই না, যা দাঁড়িপাল্লায় ভোট দিলে খালে বেহেশত পাইতে পারি, বেহেশত ওর বাপদাদা সম্পদ। এরা তিন বেলা গাঞ্জা খায়, ভাত খায় এক বেলা, গাঞ্জা খায় তিন বেলা।
ঠিক আওয়ামী লীগের ওই কথাটা কিন্তু এখন মানে প্রয়োগ করছে ইউরোপীয় ইউনিয়নের নেতারা। তারা ওই আওয়ামী লীগের আগের যে ব্যাখ্যাটা তারা দিত, সেই ব্যাখ্যাটা এখন ইউরোপীয় ইউনিয়ন দিচ্ছে।
তাহলে ফাইনালি নির্বাচনটা আর হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাচ্ছে। হাইকোর্ট এটি বাতিল না করে বরং আমলে নিয়েছে এবং এটির পক্ষে রুল জারি করেছে। তাহলে এর দ্বারা কি ইঙ্গিত দিচ্ছে? নির্বাচনটা বারোই ফেব্রুয়ারিতে হবে? মানে বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে না, নির্বাচন না হওয়ার যে একটা অনিশ্চয়তা, একটা শঙ্কা, সেটি এখন বড় পরিসরে সামনে এসেছে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ breaking news. ভিডিও থাম্বনেল শিরোনাম দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আসি।
আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য এই কথাগুলো বলতেছে। ওই কি বলছে আওয়ামীলীগ জামাতের এক কর্মী কি বলছে এমপি প্রার্থী, যে আওয়ামী লীগের নেতা কর্মী সবগুলো বিদায় হয়ে গেছে, তাহলে ওগর বউ ছেলের উপরে তো জামাতের হক আছে। তাহলে এতে কি বুঝেন? তাহলে এরা যদি কখনো ক্ষমতায় আসে আমার বাংলাদেশের নারী একটাও ভালো থাকুন, সবগুলো কি দিনে দুপুরে রেপ করতো, রেপ করবো এরা। তাহলে এরকম যদি হক থাকে তাহলে আমরা তো আওয়ামী লীগের কর্মী, আমরা তো সাধারণ জনগণ, তাহলে ওগর বউ ছেলের উপর আমাদের হক থাকবো না? তাহলে এরা যে এই কথাগুলো ছড়াই বেড়ায়, এরা যদি ফের হয় একবার যদি আওয়ামী লীগ আইসে তাহলে এখন পরিবারের কি অবস্থা হইব? এরা একটা বারের জন্য এই চিন্তা করে, এরা তো আল্লাহকে হলো মানে না। এরা মসজিদের ভিতরে যায় শেখ হাসিনার গুণ হলো দুর্নাম কয়, এরা হলো মসজিদে যায় তারেক রহমান দুর্নাম খায়। এরা কি আল্লাহর বান্দা? আল্লাহর বান্দা কোনোদিন মসজিদে যায় নামাজ পড়ার জন্য? এরা যায় হলো আল্লাহর হলো হলো তার দুর্নাম কি আছে ওগুলা কয় মসজিদের ভিতরে। এরা আসলে বাস্তবে একটা ধর্ম ব্যবসায়ী। এরা যদি ধর্ম ব্যবসায়ী না হইতো এরা আমার আল্লাহ আল্লাহ নিয়ে কোনো মিথ্যা গুজব ছড়াইতো না। এরা যদি অরিজিনাল মুসলমান হইতো তাহলে এরা কখনো এই ইমান বিক্রি করার ব্যবসা করতো না। এরা যদি আল্লাহর সত্যিকার কোনো বান্দা হইতো তাহলে এরা আল্লাহ ভয় করতো, এরা আল্লাহ ভয় করে না। এরা কি বলে? এরা বলে বেহেশতের টিকিট দিবে, এরা বলে একটা সিগারেট রাস্তা দিয়ে তাই না, যা দাঁড়িপাল্লায় ভোট দিলে খালে বেহেশত পাইতে পারি, বেহেশত ওর বাপদাদা সম্পদ। তাহলে বেহেশত যদি ওদের ভোট দিলে পাইতাম আমরা, তাহলে তো আল্লাহ আগেই কয়ে দিত। তাই আল্লাহ এবাদত বাইর করতো না, নামাজ বাইর করতো না, হজ বাইর করতো না, জাকাত বাইর করতো না। তাহলে এখন ভোট দিলে খালে আমরা তো এমনি বেহেশত গেতাম। তাহলে এরা কি ধর্ম ব্যবসায়ী না? এরা তো ধর্ম ব্যবসায়ী। ভোট পাওয়ার জন্য অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক কথা বলে, তারপরে এদের মতন ধর্ম ব্যবসায়ী কথা বলে না। অনেকে অনেক গত সতেরো বছর দেখেন একজন কোনো এমপি গেলে গেলে বলতো কি যে ভাই আমি আপনি দশটা তিন কিনে দিব যদি আমি নির্বাচনে পাশ হয়ে আইছি। অনেকে আবার কেউ কাউকে যা বলতো যে আমি বাড়ি একটা কইরা দিব অথবা রাস্তা কইরা দিব। এগোর মতন ব্যস্ত টিকিট ব্যস্ত না, এরা ধর্ম ব্যবসায়ী জায়গায় এরা ব্যস্ত টিকিট বেচে। এগোর পিছে তারা থাকবো, তারা সবাই মুনাফেক। আর এগোর জন্ম হয়েছে মুনাফেকের করে। এরা হলো ফেরাউনের খালাতো ভাই। ফেরাউন আসিল মদিনায়, আল্লাহ স্বীকার করছে, এরা বাংলাদেশে আইসা এরা এরা আল্লাহ স্বীকার করতেছে। তাই এদের কোনো বাংলার মাটির কোনো ঠাঁই নাই। ওরা চিন্তা করবো কি, ওরা তো যদি আমার জন্ম যদি জারক, আমি যদি জারক সন্তান হয়ে থাকি তাহলে আমি জামাতে ভোট দিব।
আমার মা বাপ মা যদি হালাল পথে আমার জন্ম দিয়ে থাকে তাহলে আমি অন্য জায়গায় ভোট দিব, তাহলে ইসলাম বিরোধীকে আমি ভোট দিব না। যত এই একটা ধর্ম ব্যবসায়ী, এক আমি ভোট দিব না। মুখে বললে ধর্ম ব্যবসায়ী হয় না। কোন সারা বিশ্বের মধ্যে দেখেন কোন নির্বাচন নিয়ে কোন এমপি, কোন মন্ত্রী, কোন ভাইস চেয়ারম্যান কোন দেশে এইসব প্রচারণা করছে। কাফের দেশও তো আছে, আমেরিকা তো মুসলমান দেশ না, আমেরিকা এইসব কথা বলছে কখনো? এরা কেন বলতেছে? এরা তিন বেলা গাঞ্জা খায়, ভাত খায় এক বেলা, গাঞ্জা খায় তিন বেলা, খায় এই কথাগুলো বলে। আর নির্বাচন প্রচারণা করতে যায় এরা গাঞ্জা খায়। খালি শফিকুর রহমান না, এর জন্য নেতা কর্মী আছে তারাও গাঞ্জা খায়। যদি এরা গাঞ্জা না খাইতো এরা এইসব কথা বলতো না।
অদ্ভুত বিষয় সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন আজকে এক সংবাদ সম্মেলন করেছে, তারা কেমন নির্বাচন চায় সেটা ব্যাখ্যা দিয়েছে। সেই ব্যাখ্যার মধ্যে তারা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন চায়। এই শব্দগুলো যখন নাকি আওয়ামী লীগ আমলে উচ্চারিত হতো, তার মানে হচ্ছে বিএনপি, জামাত সহ অন্যান্য দলকে অন্তর্ভুক্ত করো, এটা পরিষ্কার ছিল। এই জন্য যখনই তারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলতো তখনই আওয়ামী লীগ সরকার রিয়াক্ট করতো। এখন দেখেন তারা সেই একই সংস্থা ইউরোপীয় ইউনিয়ন এখন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যাখ্যা দিচ্ছে ভিন্নভাবে। সেই ব্যাখ্যা বলছে যে সকল মানে সমাজের সব শ্রেণী পেশার মানুষ যাতে নির্বাচনে অংশ নিতে পারে, আর আগে ছিল সব দলের অংশগ্রহণ। এবং সেই বিষয়টাও কিন্তু তাদের কাছে প্রশ্ন রাখার পর তারা এর ব্যাখ্যা দিয়েছে। ব্যাখ্যাটা দেখেন, শোনেন, খুব অদ্ভুত। বলছেন যে আমাদের প্রেক্ষাপট থেকে অংশগ্রহণমূলক মানে সামাজিক গোষ্ঠীকে যুক্ত করা। বাংলাদেশের ক্ষেত্রে যেমন নারী, সব ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী, ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী এবং আঞ্চলিক গোষ্ঠীর অংশগ্রহণ। এখানে কোথায় আওয়ামী লীগ? আওয়ামী লীগ নেই এখানে, বা অন্যান্য দল কোথায়? সব মানে কোনো দলেরই কথা না। তার মানে হচ্ছে ভোটারদের অংশগ্রহণ। এটা কিন্তু আওয়ামী লীগকে বলতো যে তারা বলতো যে অংশগ্রহণমূলক নির্বাচন মানে আমরা বুঝি যে ভোটারদের অংশগ্রহণ, দলের অংশগ্রহণ না। ঠিক আওয়ামী লীগের ওই কথাটা কিন্তু এখন মানে প্রয়োগ করছে ইউরোপীয় ইউনিয়নের নেতারা। তারা ওই আওয়ামী লীগের আগের যে ব্যাখ্যাটা তারা দিত সেই ব্যাখ্যাটা এখন ইউরোপীয় ইউনিয়ন দিচ্ছে। আর ইউরোপীয় ইউনিয়ন বা পশ্চিমারা আগে অংশগ্রহণমূলক সুষ্ঠু বা নিরপেক্ষ নির্বাচন বলতে যেটা বোঝাইতো সব দলের অংশগ্রহণ। দেখেন প্রেক্ষাপটটা কি পরিমাণ পরিবর্তন হয়ে গেল যে এখন আর আওয়ামী লীগের নাম ইউরোপীয় ইউনিয়নও নিচ্ছে না, শুধুমাত্র মিনমিন করে ওই ভারত বলার চেষ্টা করে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। তো সেটা আজকে ইউরোপীয় ইউনিয়নও বলছে। তো এখন কি ভারত যা বলে ইউরোপীয় ইউনিয়ন কি তাই বলে? তাই যদি হয় তাহলে কিন্তু ভারতের ব্যাখ্যাটা আর ইউরোপীয় ইউনিয়নের ব্যাখ্যা যদি এক করা যায় তাহলে ভোটারদের অংশগ্রহণ, মানে ভোটাররা যাতে নির্বাচনে ভোট দিতে পারে। এখন ভোটারদের তো একটা অংশ তারা নৌকায় ভোট দেয়, তারা কোথায় ভোট দেবে, এই ব্যাপারে কিন্তু ব্যাখ্যা নেই। এই ব্যাপারে অন্য একটা দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যে অতীতে অংশগ্রহণমূলক নির্বাচন বলতে বাংলাদেশের সব রাজনৈতিক দলের অংশগ্রহণের উপর জোর দিতেন ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতরা। এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে পর্যবেক্ষক দলের প্রধান তিনি বলছেন, আমরা জানি দলের নিবন্ধন একটা ইস্যু এবং জাতীয়ভাবে বিরোধের মীমাংসা এবং রূপান্তরকালীন বিচারের বিষয়টি এখানে ঐতিহাসিকভাবে জটিল বিষয় বলেও আমরা জানি। মানে তার কথা হলো যে একটা পরিবর্তন ঘটছে, একটা রূপান্তর ঘটছে, এই সময় একটা অংশর মানে বা একটা দলের নিবন্ধন নেই এবং এইটা একটা বড় একটা বিরোধের বিষয়। এই বিষয়টাকে তারা আর এখন কাউন্ট করছে না। অর্থাৎ একটা গণঅভ্যুত্থানের পরে পরাজিত শক্তি যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আছে, তাদেরকে আর নির্বাচনে অংশগ্রহণ করবে দল হিসাবে এইটা তাদের কাছে এখন গুরুত্বপূর্ণ না। সেই কারণে তারা অংশগ্রহণমূলক নির্বাচন বলতে ওই আওয়ামী লীগের অংশগ্রহণ থাকতেই হবে, যেটা আগে বলতো বিএনপি বা জামাতের অংশগ্রহণ থাকতেই হবে, সেই বিষয় থেকে কিন্তু সেই সাবজেক্ট থেকে তারা সরে আসছে। বলছে আমরা জানি, আমরা এসব ইস্যুতে কোনো মন্তব্য করছি না, তবে নির্বাচন, ভোটার উপস্থিতির মতন বিষয়ে এসবের কি প্রভাব সেদিকে আমরা নজর রাখবো। সুতরাং নির্বাচনের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে কথা বলার জন্য আমরা এখানে আসিনি, অবশ্য আমরা সেটা জানি এবং সেটাকেও বিবেচনায় নেব, অর্থাৎ ভবিষ্যতে বিবেচনায় নিয়ে নেব। তার মানে হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, পশ্চিমা সবাই এখন মোটামুটি বুঝে গেছে যে না, আওয়ামী লীগকে নিয়ে টানাটানি করতে গেলে এটা আর ওই অর্থে আর অংশগ্রহণমূলক নির্বাচন থাকবে না, এটা আর একটা বিরোধের ক্ষেত্র তৈরি হবে। সুতরাং তাদের ধারণা যে যারা আছে এখন অন্তত তারা যাতে সবাই একটা ভালো নির্বাচন করে, ভোটার পার্টিসিপেশনটা যাতে থাকে, একটা নির্বাচিত সরকার যাতে দেশ পরিচালনা করে। আপাতত এইটুকুর মধ্যেই ইউরোপীয় ইউনিয়ন তাদের কার্যক্রম বা তাদের চিন্তা ভাবনাটা সীমাবদ্ধ রেখেছে। দর্শক।